ইউরোপের নন সেনজেনভুক্ত দেশের মধ্যে সার্বিয়ার পরিস্থিতি এই মুহূর্তে সব থেকে ভালো। এর অন্যতম কয়েকটি কারণ হচ্ছে সার্বিয়া বাংলাদেশি কর্মীদের নিচ্ছে, সেই সাথে সার্বিয়ার এম্বাসি বাংলাদেশি দক্ষ ওয়ার্কারদের ভিসা বাংলাদেশি দক্ষ ওয়ার্কারদের ভিসা দিচ্ছে। এখন যেখানে কর্মীর চাহিদা আছে সেখানেই আবেদন করতে হবে। অর্থাৎ এর আগে যখন রোমানিয়া প্রচুর পরিমাণে বাংলাদেশি কর্মী নিয়েছে, সেই সময় কিন্তু রোমানিয়াতে সফলভাবে বাংলাদেশ থেকে ফ্লাই করে বৈধভাবে বহু দক্ষ অদক্ষ ওয়ার্কাররা গিয়েছে। কিন্তু বর্তমান পরিস্থিতিতে রোমানিয়ায় আর কোনো কর্মী নিচ্ছে না এবং কিছু নিলেও ভিসা হওয়া খুবই কঠিন, কারণ রোমানিয়া যেহেতু সেনজেনের মধ্যে প্রবেশ করেছে, এই কারণেই জটিলতা তৈরি হয়েছে। ঠিক একই পরিস্থিতি বিরাজ করছে এখন সার্বিয়ার বিষয়ে। এখন যদি আপনারা সার্বিয়ায় যান, আপনাদের লক্ষ্য উদ্দেশ্য যদি ইউরোপ হয়ে থাকে, তাহলে আপনার গন্তব্য দেশটি সার্বিয়া হতে পারে। সার্বিয়ায় যেতে হলে আপনাকে জুন মাসের মধ্যে যদি আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে পারেন, তাহলে আপনি ই ভিসার অন্তর্ভুক্ত হবেন। বর্তমান সময়ে সার্বিয়ার যে পূর্বের জটিলতাগুলো ছিল তা কেটে গেছে, বর্তমানে ভিসা হচ্ছে এবং খুব দ্রুত সময়ে হচ্ছে। এর অন্যতম কারণ হচ্ছে সার্বিয়া খুব তাড়াতাড়ি কর্মী সংগ্রহ করছে, যাতে তারা সেনজেনে প্রবেশ করার জন্য যে প্রসেসিংগুলো সেগুলো ফুলফিল কমপ্লিট করতে পারে। একই সাথে দেশের অর্থনৈতিক অবস্থাকে আরও শক্তিশালী করার জন্য তারা বাইরে থেকে কর্মী হায়ার করছে। তাদের লক্ষ্য উদ্দেশ্য দুই হাজার চব্বিশ সালের মধ্যে এশিয়া মহাদেশ থেকে তারা এক লক্ষ শ্রমিক নিবে, অর্থাৎ দক্ষ অদক্ষ ওয়ার্কার মিলে সব মিলিয়ে এক লক্ষ মানুষ তারা এশিয়া মহাদেশ থেকে হায়ার করবে। এখন এশিয়ার মধ্যে যদি এক লক্ষ শ্রমিক নেয়, সেক্ষেত্রে কিন্তু প্রথমেই ইন্ডিয়া, অপরদিকে শ্রীলঙ্কা, নেপাল, অন্যান্য দেশের অগ্রাধিকার রয়েছে। সেই জায়গাটায় যদি বাংলাদেশি পঞ্চাশ হাজার মানুষের কর্মের ব্যবস্থাও যদি করা যেতে পারে, তাহলে সেটিই হবে যুগান্তকারী একটি উদাহরণ। এখন আপনারা যদি সার্বিয়ায় যেতে চান, তাহলে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে, কারণ ই ভিসার অন্তর্ভুক্ত হওয়ার কারণে ই ভিসার জন্য আবেদন করতে হলে জুন মাসের মধ্যে আবেদনটি সম্পূর্ণ করলে আপনি ই ভিসা পেয়ে যাবেন। অর্থাৎ জুন থেকে জুলাই এই দুই মাসই হচ্ছে উপযুক্ত সময়। তবে আমরা টার্গেট করেছি যারা জুনের মধ্যে আবেদন করবে তারাই সবার আগে ভিসা পাবে, কারণ একটা কোম্পানিতে একটা দেশে যখন চাহিদা মিটে যায় তখন খুব একটা ভিসা পাওয়া যায় না। এক্ষেত্রে সার্বিয়ার অবস্থান অত্যন্ত ভালো, এখন অ্যাম্বাসির পরিস্থিতিও ভালো। এখন যদি আপনার কাগজপত্র সাবমিট করে বৈধ একটি কোম্পানি থেকে জব পারমিট নিয়ে আসতে পারেন, তাহলে আশা করা যাচ্ছে আপনার ভিসাটি খুব সহজ হবে। ইতিমধ্যে সার্বিয়া ই ভিসা ছাড়া শুরু করেছে, অর্থাৎ আগের যে নিয়ম কানুন ছিল সেগুলা এখন আর নাই। আগে যে স্টিকার ভিসার প্রসেসিং ছিল সেইগুলা এখন তেমনটি হচ্ছে না, এখন ই ভিসার অন্তর্ভুক্ত। ই ভিসা হওয়ার কারণে আপনি নিজেই ঘরে বসে কিউআর কোড স্ক্যান করে আপনি চেক দিতে পারবেন আপনার ভিসাটি রিয়েল কি ফেক। এক্ষেত্রে আরও অনেক সুবিধা যুক্ত হয়েছে। সার্বিয়া প্রথমত পিপিজেড নাম্বার সংযুক্ত করে ওয়ার্ক পারমিট, সেই সাথে অনলাইনকরণ, কয়েকটি স্টেপ পার করেই তারপরে অ্যাম্বাসির কাজগুলো হচ্ছে। অর্থাৎ এখানে কোনো দুই নম্বরই বা ফেক কাজ করার বা ফেক কাগজপত্র দিয়ে আবেদন করার কোনো সুযোগ নাই। আপনারা যদি ভালো এজেন্সির মাধ্যমে কাজ করেন তাহলে আশা করা যায় আপনার এজেন্সি যদি একটি বৈধ কোম্পানিতে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে তাহলে পঁয়তাল্লিশ দিনের মধ্যে আপনি ওয়ার্ক পারমিট, জব পারমিট লাভ করবেন। এই পঁয়তাল্লিশ দিনের মধ্যে যদি আপনি ওয়ার্ক পারমিট লাভ করেন তাহলে আশা করা যায় তিন মাসের মধ্যে আপনি ই ভিসা করে বাংলাদেশ থেকে সফলভাবে ফ্লাই করতে পারবেন। সার্বিয়ায় যে বাংলাদেশি কর্মীরা অত্যন্ত ভালো আছে, আমরা এই নিউজ পেয়েছি, তারা ভালো অবস্থান তৈরি করছে, ভালো জব করছে। শুধু বাংলাদেশি পুরুষ কর্মী নয়, মহিলা কর্মীরাও বহু সার্বিয়াতে গিয়েছে, তারা এখন ভালো অবস্থানে আছে। সেই সাথে তারা নিরাপত্তার সাথে কাজ করছে। অর্থাৎ ইউরোপের যে সুখী সমৃদ্ধ সুন্দর দেশ, সেই সাথে উন্নত দেশ সার্বিয়া যে সেনজেনের অগ্রগামী একটি দেশ তা বলার অপেক্ষা রাখে না। কারণ সার্বিয়া দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে আপনার সেনজেনের অন্তর্ভুক্ত হবে ইনশাল্লাহ, এমনটি খবর আমরা পেয়েছি। আশা করা যায় সেনজেনের এই সুবিধা আপনারা ভোগ করতে চাইলে এখনই সার্বিয়ায় নন সেনজেন থাকা অবস্থায় প্রবেশ করতে হবে। এটি হচ্ছে আমার পরামর্শ, কারণ নন সেনজেন থাকা অবস্থায় আপনার ভিসা পাওয়ার চান্স যেমন বেশি, সেই সাথে ভিসা প্রক্রিয়া সহজ, অল্প দিনে ভিসা পাওয়া যায়, অপরদিকে অল্প খরচে প্রবেশ করা যায়। যদি সেনজেনে অন্তর্ভুক্ত হয়ে যায় তখন কিন্তু খরচটাও অনেক বেড়ে যাবে, সেই সাথে ভিসার রেশিওটা কমে যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি সার্বিয়ায় যেতে চান এই পুরো ভিডিওটি দেখতে পারেন। তার আগে চলুন দেখে আসি কেমন দেশ সার্বিয়া।
দক্ষিণ পূর্ব ইউরোপের একটি স্থলবেষ্টিত দেশ সার্বিয়া। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে আলবেনিয়া ও ম্যাসিডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া, বসনিয়া ও হার্জেগোভিনা অবস্থিত। দেশটির রাজধানী বেলগ্রেড। সার্বিয়ার আয়তন অষ্টআশি হাজার তিনশো একষট্টি বর্গ কিলোমিটার। দু হাজার আঠারো সালের এক হিসেব অনুযায়ী দেশটির জনসংখ্যা সাতাশি লাখ বাষট্টি হাজারেরও অধিক।
সার্বিয়ার অফিসিয়াল ভাষা সার্বিয়ান। দেশটির আশি শতাংশের অধিক মানুষ এই ভাষায় কথা বলে। এছাড়া দেশটির প্রায় পনেরো শতাংশ ক্ষুদ্র নৃগোষ্ঠী Hungarian, Bosnian, Croatian, Albanian, Romanian, Bulgarian এবং রাশিয়ান ভাষায় কথা বলে। সংবিধান অনুযায়ী সার্বিয়া একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, যেখানে বসবাসকারীরা তাদের ইচ্ছা অনুযায়ী ধর্ম পালন করতে পারে। তবে দেশটির চুরাশি শতাংশ মানুষ খ্রিস্টান। এছাড়া রোমান ক্যাথলিকদের সংখ্যা মোট জনসংখ্যার ছয় শতাংশ এবং মুসলিম তিন শতাংশ। অন্যান্য ধর্মের রয়েছে আরও সাত শতাংশ।
আপনারা দেখে নিলেন কেমন দেশ সার্বিয়া। আশা করি এই উন্নত দেশে যেয়ে আপনাদের উন্নত জীবন যাপন শুরু হবে এবং আপনার ইউরোপ যাত্রার স্বপ্ন আমাদের হাত ধরে পূরণ হবে। সার্বিয়ায় আপনি যাবেন, সেখানে যে কি কাজ পাবেন সে বিষয়ে তো জানা প্রয়োজন। চলুন দেখে আসি আরেকটি ভিডিও ক্লিপস।
ইউরোপের স্বাধীন রাষ্ট্র সার্বিয়া বলকান রুটের প্রধান ট্রানজিট দেশ হিসেবে পরিচিত। দেশটির অর্থনীতির বেশ কিছু খাতে চলছে গুরুতর শ্রমিক সংকট, কেননা প্রতি বছর আনুমানিক ত্রিশ হাজার সার্ব নাগরিক দেশ ছেড়ে চলে যাচ্ছে অন্যত্র। এমত অবস্থায় জরুরি ভিত্তিতে কর্মী নিয়োগ করতে চাইছে সরকার। গণপরিবহন, নির্মাণ ও হোটেল রেস্তোরাঁ সহ বেশ কিছু খাতে হন্যে হয়ে কর্মী খুঁজছে সার্বিয়ার নিয়োগকর্তারা। পর্যাপ্ত কর্মী না থাকায় ঝিমিয়ে পড়েছে পরিচিত এসব খাত। চলতি বছরের ফেব্রুয়ারি থেকে সার্বিয়ায় বিদেশিদের কর্মসংস্থান সংক্রান্ত নতুন আইনের আওতায় ওয়ার্ক পারমিট পাওয়া আগের চেয়েও অনেক সহজ হয়েছে। নতুন এই আইনে রেসিডেন্ট পারমিটের অনুমতি এবং ওয়ার্ক পারমিট পাওয়ার পদ্ধতিকে করা হয়েছে একীভূত। ফলে পুরো প্রক্রিয়া সম্পাদন করতে সময় লাগছে সর্বোচ্চ দুই সপ্তাহ।
আপনারা দেখে নিলেন সার্বিয়ায় কী কাজ রয়েছে, এই কাজগুলো আপনারা যে করতে পারবেন। এখন জানা প্রয়োজন সার্বিয়া যাওয়ার পরে আপনারা যদি এই কাজগুলো করেন তাহলে কি ধরনের সুযোগ সুবিধা পাবেন এবং বেতন স্যালারি পাবেন। চলুন দেখে আসি এক পলক কী ধরনের সুযোগ সুবিধা এবং বেতন স্যালারি লাভ করবেন।
সার্বিয়ার বিভিন্ন সেক্টরে সাধারণত বেতন ভাতা হিসেবে যা দিয়ে থাকে এর মধ্যে রয়েছে যেমন রিসেপশনিস্ট পঁচাত্তর হাজার থেকে নব্বই হাজার টাকা, ওয়েটার বেতন পাচ্ছে আশি হাজার থেকে এক লাখ টাকা, ডেলিভারি ম্যানের বেতন আশি হাজার থেকে এক লাখ বিশ হাজার। এছাড়াও ড্রাইভিং পেশা যারা যুক্ত হবেন তাদের বেতন পঁয়ষট্টি হাজার থেকে আশি হাজার টাকা। এছাড়াও রয়েছে কনস্ট্রাকশন শ্রমিক যারা বেতন পাচ্ছে সত্তর হাজার থেকে নব্বই হাজার টাকা পর্যন্ত এবং ইলেকট্রিশিয়ানের বেতন পঁয়ষট্টি হাজার থেকে নব্বই হাজার। এছাড়াও রয়েছে সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা।
এই ধরনের সুযোগ সুবিধা বেতন স্যালারি প্রাপ্ত হবেন আপনারা, কাজ করতে পারবেন সফলভাবে, থাকতে পারবেন নিরাপদে এবং দেশে পাঠাতে পারবেন রেমিটেন্স। ভালো থাকবে আপনার পরিবার এবং আপনি। তাহলে সার্বিয়া যেতে হলে এখন বর্তমানে কি ডকুমেন্টসগুলো প্রয়োজন বা আবেদন করার জন্য কি ডকুমেন্টস সংযুক্ত করতে হবে এ বিষয়ে জেনে নিই আরেকটু ছোট্ট ভিডিও প্রতিবেদন থেকে।
সার্বিয়া যেতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা হবে ন্যূনতম এসএসসি, বয়সসীমা আঠারো থেকে পঁয়তাল্লিশ, যে কোনো কাজে হতে হবে পারদর্শী, শরীরে এইডস, ক্যান্সার, হেপাটাইটিস সি কিংবা করোনা থাকা এবং কোনো ফেক ডকুমেন্টস থাকা চলবে না। ফাইল জমা দিতে আপনার প্রয়োজন হবে ভ্যালিড পাসপোর্ট, ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, পুলিশ ক্লিয়ারেন্স এবং বায়োডাটা।
আপনারা দেখে নিলেন, জেনে গেলেন। এই ডকুমেন্টসগুলো সাথে নিয়ে আপনার প্রস্তুতি কমপ্লিট করে, অর্থাৎ প্রিপারেশন নিয়ে, মানসিক প্রস্তুতি নিয়ে আপনার অফিসে আসুন, কাগজপত্র সাবমিট করুন। আশা করি আপনাদের জন্য মঙ্গলজনক এবং সুবিধাজনক পথ আমরা সৃষ্টি করতে পারবো। আপনাকে সফলভাবে অল্প দিনের মধ্যে ইউরোপে পাঠাতে পারবো ইনশাআল্লাহ। এই সামর্থ্য এবং যোগ্যতা এবং কাজের অ্যাবিলিটি মহান আল্লাহ পাক আমাদের দিয়েছে। আমরা চাই আমাদের হাত ধরে আপনাদের ইউরোপ যাত্রার স্বপ্ন পূরণ হোক এবং সার্থক হোক। সার্বিয়া যাওয়ার জন্য যদি আপনার মানসিক প্রস্তুতি থাকে তাহলে আপনারা অফিস ভিজিট করতে পারেন, অথবা একান্ত প্রয়োজন হলে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করতে পারেন। আশা করি আমরা আপনাকে সত্য, সঠিক, নির্ভুল তথ্য দিয়ে সহযোগিতা করবো ইনশাল্লাহ। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো দেশের নতুন ইনফরমেশন বেস ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, ভালো রাখবেন। খোদা হাফেজ।